আমরা জানি যে কোরআনুল কারীমকে অজু ছাড়া স্পর্শ করা একটি গুনাহের কাজ, কিন্তু প্রশ্ন হচ্ছে কোরআনুল কারীমের পাশে যেই সাদা অংশগুলো রয়েছে এবং কোরআনুল কারীমের উপরে নিচে যে মলাট রয়েছে সেগুলো, সাদা অংশগুলো এবং মলাটগুলো অজু ছাড়া স্পর্শ করা যাবে কিনা, এবং কোরআনুল কারীমের যে উপরে যে গিলাফ থাকে, কাপড়ের গিলাফ, সেটা স্পর্শ করা বা সেটার উপর দিয়ে ধরা যাবে কিনা। এই ক্ষেত্রে মাসআলা হচ্ছে যে কোরআনুল কারীমের লিখিত অংশগুলো যেই জায়গাগুলোতে লেখা রয়েছে সেগুলো যেমনি ভাবে ধরা নিষিদ্ধ এবং গুনাহের কাজ, একইভাবে পাশে যে সাদা অংশগুলো রয়েছে সেগুলো ধরা নিষিদ্ধ এবং গুনাহের কাজ। একইভাবে দুই পাশে যে মলাট রয়েছে যেটা কোরআনুল কারীমের সাথে স্থায়ীভাবে সংযুক্ত সেগুলো অজু ছাড়া ধরা নিষিদ্ধ এবং গুনাহের কাজ। পক্ষান্তরে যেই গিলাফটা, অনেক সময় আমরা কাপড়ের গিলাফ তৈরি করে কোরআনুল কারীমকে হেফাজত করি, তো গিলাফ যেটা বিচ্ছিন্ন থাকে, মানে কোরআনের সাথে স্থায়ীভাবে যেটা মলাটবদ্ধ নয় বরং বিচ্ছিন্ন থাকে, সেটাকে খুলে আলাদা করে ফেলা যায়, সেই গিলাফের উপর দিয়ে কোরআনুল কারীম স্পর্শ করার বৈধতা রয়েছে। আমরা দুটি ফতোয়ার কিতাব থেকে এই মাসআলাটি শিখব। প্রথম কিতাবটি হচ্ছে আল মুহিতুল বুরহানি। এই কিতাবের 1 নম্বর খণ্ডের 219 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, কামা লা ইয়াহিল্লু লাহু মাসসুল কিতাবাতি লা ইয়াহিল্লু লাহু মাসসুল বায়াদি। যেমনি ভাবে কোরআনুল কারীমের লিখিত অংশগুলো স্পর্শ করা জায়েজ নেই, একইভাবে কোরআনুল কারীমের পাশে যেই সাদা অংশ রয়েছে সেটাও স্পর্শ করা জায়েজ নেই। এবং একইভাবে আল ফাতাওয়া আল হিন্দিয়া এই কিতাবের 1 নম্বর খণ্ডের 38 নম্বর পৃষ্ঠায় এসেছে, লা ইয়াজুজু লিল জুনুবি ওয়াল মুহদিসি মাসসুল মুসহাফি ইল্লা বিগিলাফিন মুতাজাফিন আনহু। যে কোরআনুল কারীমের যিনি হচ্ছে যার উপরে গোসল ফরজ এবং যার উপরে ওযু ফরজ, মানে ওযু যার নেই, এরকম ব্যক্তির জন্য কোরআনুল কারীম স্পর্শ করা জায়েজ নেই। তবে যদি ওই কোরআনের গিলাফটা যদি সেটা থেকে আলাদা হয়, মানে কোরআন থেকে যদি আলাদা হয়, সেই ক্ষেত্রে সেটার উপরে স্পর্শ করা জায়েজ রয়েছে। লা বিমা হুয়া মুত্তাসিলুন বিহি, তবে যেই গিলাফটা স্থায়ীভাবে আপনার কোরআনুল কারীমের সাথে লেপ্টে থাকে বা সংযুক্ত থাকে, আমরা ধরে নিতে পারি মলাট, দুই পাশের মলাট যেটা স্থায়ীভাবে কোরআনুল কারীমের সাথে সংযুক্ত থাকে, এটা উপরে স্পর্শ করা জায়েজ নেই। ওয়াহুয়া সাহিহ, এবং এটাই সঠিক মাসআলা। ওয়াহাকাযা ফিল হিদায়া ওয়া আলাইহিল ফাতওয়া, বলা হচ্ছে হিদায়ার ভিতরে এই মাসআলাটা এইভাবেই রয়েছে এবং এটার উপরেই ফতোয়া। কাযা ফি আল জাওহারা আন নাইয়্যিরা, এবং একইভাবে আল জাওহারাতুন নাইয়্যিরা নামক কিতাবের মধ্যেও এই মাসআলাটি এইভাবেই রয়েছে।